আসসালামু আলাইকুম। আজ ২৫ জুলাই ২০২৪। শুরু করছি চেঞ্জ টিভি প্রতিদিনের গল্প অনুষ্ঠান। দর্শক, আপনাদের সঙ্গে রয়েছি আমি জহিরুল ইসলাম টুটুল। শুরুতেই সংবাদ শিরোনাম। পরিস্থিতি আরও খারাপ হতে পারে, মন্তব্য ওবায়দুল কাদেরের। ব্যারিস্টার পার্থকে তুলে নেওয়ার অভিযোগ। ৪০ মিনিট আটকে থাকলেন ইসরায়েলের প্রেসিডেন্ট। এবার বিস্তারিত। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, পরিস্থিতি আরও খারাপ হতে পারে। BNP Jamat এর নেতাকর্মীরা ঘাপটি মেরে আছে। বৃহস্পতিবার সকালে রাজধানীর তেজগাঁওয়ে দলের ঢাকা জেলা কার্যালয়ে উত্তর আওয়ামী লীগের মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। এ সময় BNP Jamat এর পরিকল্পনা প্রতিহত করতে দলের নেতাকর্মীদের নিজ নিজ থানায় সতর্ক অবস্থানে থাকার আহ্বান জানান ওবায়দুল কাদের। BNP র মহাসচিব মির্জা ফখরুল মিথ্যাচার করছেন দাবি করে সেতুমন্ত্রী বলেন, তারা লাশের ওপর দাঁড়িয়ে ক্ষমতা নিতে চায়। তারেক রহমান লন্ডনে বসে দেশ ধ্বংসের পরামর্শ দিচ্ছে বলেও দাবি করেন তিনি। ওবায়দুল কাদের বলেন, BNP বেছে বেছে নতুন নেতৃত্বের চিহ্নিত সন্ত্রাসীদের পদায়ন করেছে। এই হামলা পরিচালনার জন্য তাদেরকে পরিকল্পিতভাবে নিয়োগ করা হয়েছে। কোথায় কে হামলা চালাবে, কোথায় কারা পেছন থেকে সহযোগিতা করবে, সব কিছু আগে ভাগে নীল নকশা প্রস্তুত ছিল। তিনি বলেন, বাংলাদেশের জনগণ দেশের শান্তি স্থিতিশীলতা বজায় রাখতে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ। বাংলাদেশ বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, স্বাধীনতা বিরোধী, উন্নয়ন বিরোধী, গণতন্ত্র বিরোধী যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করতে আওয়ামী লীগ প্রস্তুত। তিনি বলেন, গুজবে কান দেবেন না। গুজব একটি সন্ত্রাস। গুজব আপনার সন্তানকে মাদকের মতো সর্বনাশের দিকে ঠেলে দিতে পারে। কাজেই এই গুজব গুঞ্জন প্রতিরোধ করতে হবে। বিরোধী দলীয় নেতা ও জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, একদিকে সরকার বলছে ছাত্রদের যৌক্তিক সব দাবি মেনে নেওয়া হয়েছে এবং ছাত্রদের নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে, অন্যদিকে এখনও কয়েকজন শিক্ষার্থী নিখোঁজ রয়েছে এবং মামলায় গ্রেফতার হয়েছেন অনেকেই। আন্দোলনরত অনেক শিক্ষার্থী গ্রেফতার এড়াতে এখনও পালিয়ে বেড়াচ্ছে। এটা সরকারের দ্বিচারিতা ছাড়া আর কিছুই নয়। গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। জিএম কাদের বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামের অভিযোগ, তাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তুলে নিয়ে নির্দয়ভাবে নির্যাতন করেছে। তার শরীরের ক্ষতচিহ্ন এবং নির্যাতনের পৈশাচিকতার বর্ণনা বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ হয়েছে। কোটা সংস্কার আন্দোলনে সম্পৃক্ত শিক্ষার্থীদের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে হবে। নিখোঁজ শিক্ষার্থীদের সন্ধান সরকারকেই দিতে হবে। শিক্ষার্থীদের ওপর নির্মম নির্যাতন অমানবিক ও অগ্রহণযোগ্য।
জিএম কাদের বলেন, সরকারই স্বীকার করেছে ছাত্রদের আন্দোলন ছিল অহিংস। যদি তাই হয় তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের ওপর নির্যাতন কেন? নিখোঁজ ছাত্রদের সন্ধানে স্বজনদের মর্গে ছুটতে হচ্ছে কেন? এমন হৃদয় বিদারক ও নিন্দনীয় ঘটনা বাংলাদেশের ইতিহাসে এর আগে ঘটেছে বলে জানা নেই। তিনি বলেন, আটক ছাত্রদের নিঃশর্ত মুক্তি দিতে হবে, সাধারণ ছাত্রদের উপর জুলুম নির্যাতন বন্ধ করতে হবে এবং ছাত্রদের বিরুদ্ধে করা সব মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে ডিবি পরিচয়ে তুলে নেওয়ার অভিযোগ পাওয়া গেছে। বুধবার দিবাগত রাত ১টার দিকে রাজধানীর বারিধারার বাসা থেকে তাকে তুলে নেওয়া হয়। বৃহস্পতিবার দুপুরে তার ব্যক্তিগত সহকারী জুয়েল দৈনিক মানব জমিনকে বিষয়টি নিশ্চিত করেছেন। সম্প্রতি কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের পক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিভিন্ন পোস্ট দিয়েছেন ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। এজন্য তাকে তুলে নেওয়া হতে পারে বলে মনে করছেন দলের নেতাকর্মীরা। সরকারি চাকুরিতে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বিক্ষোভ, সহিংসতা ও সংঘর্ষের ঘটনায় নিহত এক শিশুসহ ২১ জনের লাশ বেওয়ারিশ হিসেবে দাফন করা হয়েছে। রাজধানীর তিনটি সরকারি হাসপাতালের মর্গ থেকে গত ৩ দিনে এই ২১ জনের লাশ আঞ্জুমান মফিদুল ইসলামকে দিয়েছে পুলিশ। আঞ্জুমান মফিদুল ইসলামের দাফন সেবা কর্মকর্তা কামরুল আহমেদ বিষয়টি নিশ্চিত করেছেন। লাশগুলো পাওয়ার পর সিটি কর্পোরেশনের নির্ধারিত স্থান মোহাম্মদপুরের রায়েরবাগ এলাকায় দাফনের ব্যবস্থা করে সংস্থাটি। আঞ্জুমান মফিদুল ইসলাম সূত্র জানায়, গত সোমবার সংঘর্ষে নিহত এক শিশুসহ ৯ জনের লাশ ঢাকা মেডিকেল কলেজের মর্গ ও শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের মর্গ থেকে তাদের দেওয়া হয়। পরদিন মঙ্গলবার স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ থেকে একটি লাশ পায় তারা। গতকাল বুধবার ঢাকা মেডিকেল কলেজের মর্গ থেকে ৯টি লাশ বেওয়ারিশ হিসেবে দেওয়া হয়েছে। এরপর ওই ২১ জনের লাশ মোহাম্মদপুরের রায়েরবাগ এলাকায় দাফন করা হয়েছে বলে জানায় সূত্রটি। শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের মর্গে লাশ ব্যবস্থাপনার সঙ্গে যুক্ত একজন নাম প্রকাশ না করার শর্তে বলেন, সোমবার ৬ জনের লাশ মর্গে আনা হয়। তাদের কারো শরীরে গুলি, আবার কারো শরীরে ছিল মারাত্মক জখমের চিহ্ন। আঞ্জুমান মফিদুল ইসলামের দাফন সেবা কর্মকর্তা কামরুল আহমেদ বলেন, ৩ দিনে পুলিশের কাছ থেকে বেওয়ারিশ হিসেবে ২১ জনের লাশ পেয়েছি। তবে এই বিষয়ে বিস্তারিত কোনো তথ্য দিতে রাজি হননি তিনি। গত সপ্তাহে সরকারি চাকুরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকে ঘিরে সারা দেশে বিক্ষোভ ও সংঘর্ষে ১৯৭ জন নিহত হয়েছেন। এ সময় দেশের বিভিন্ন স্থানে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এবার খুব জরুরি ১ মিনিট জানাচ্ছেন ইউনেস্কো ক্লাব পুরস্কার বিজয়ী সাংবাদিক Amirul Momenin Manik.
খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। প্রিয় বন্ধুরা, আপনি আমি বড় হব কিভাবে? বড় হব শেখার মধ্য দিয়ে। শেখাটা হচ্ছে প্রতিনিয়ত অভিজ্ঞতা অর্জন করার মতো ব্যাপার। প্রিয় বন্ধুরা, আমরা যদি কোনো কিছু শিখতে যাবার আগেই মনে করি না এই বিষয়ে আমি জানি, আমার জ্ঞান আছে, অন্যের চেয়ে বরং আমি ভালো পারবো, তাহলে কিন্তু আপনি শিখতে পারবেন না। শেখার জন্যে আগে শোনার অভ্যাস গড়ে তুলতে হবে। আপনি কাউকে যদি শুনতে না চান তাহলে আপনার মধ্যে শেখার প্রবণতা তৈরি হবে না।
সেই জন্যে আসুন আমরা নতুন নতুন কিছু শিখি। আমি যেটা শিখেছি সেটা বারবার পুনর্বার আবারও শিখতে থাকি। নতুন অভিজ্ঞতার মধ্য দিয়ে ঋদ্ধ হতে পারলেই আপনি আমি সবাই বড় হতে পারবো। আসুন সবাই ভালো থাকি, অন্যকেও ভালো রাখি। শুভেচ্ছা নিরন্তর।
এবার দেশের বাইরের প্রসঙ্গ। ফ্রান্সের প্যারিসের বিমানবন্দরে নিরাপত্তা শঙ্কায় বিমানের ভেতর প্রায় 40 মিনিট আটকে ছিলেন ইসরায়েলি প্রেসিডেন্ট আইজাক হেরজগ। নিরাপত্তা শঙ্কা কেটে যাওয়ার পর বিমান থেকে নেমে আসেন তিনি। খবর টাইমস অব ইসরায়েলের। এই ঘটনার ব্যাপারে বিস্তারিত কিছু না জানিয়ে ইসরায়েলি প্রেসিডেন্টের এক মুখপাত্র বলেছেন, প্রেসিডেন্ট এবং তার বহর বিমান থেকে নেমেছেন এবং নির্দিষ্ট সূচি অনুযায়ী নিজেদের কার্যক্রম শুরু করেছেন। অন্যদিকে ইসরায়েলি বার্তা সংস্থা ওয়াল্লা নিউজ জানিয়েছে, প্রেসিডেন্ট হেরজগের বিমান অবতরণের সময় বিমানবন্দরের নিকটবর্তী একটি ভবনের ছাদে সন্দেহভাজন এক ব্যক্তিকে দেখা যায়। তৎক্ষণাৎ প্রেসিডেন্টকে বিমান থেকে নামতে নিষেধ করা হয়। পরে নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে নিশ্চিত হয়ে প্রায় 40 মিনিট পর ইসরায়েলি প্রেসিডেন্টকে বিমান থেকে নামার অনুমতি দেওয়া হয়। আগামী 26 জুলাই প্যারিসে আনুষ্ঠানিকভাবে শুরু হবে অলিম্পিকের আসর। এই ক্রীড়াযজ্ঞে অংশ নিচ্ছেন অনেক ইসরায়েলি ক্রীড়াবিদ। গাজায় ইসরায়েলি আগ্রাসনের কারণে দেশটির অ্যাথলেটদের নিরাপত্তা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে, যার ফলে অলিম্পিকে ইসরায়েলিদের সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হচ্ছে। গাজার দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিস থেকে 5 ইসরায়েলি জিম্মির লাশ উদ্ধার করেছে দেশটির সেনাবাহিনী। শহরের বিভিন্ন বাড়ি থেকে তাদের লাশ উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার এক বিবৃতিতে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এই তথ্য নিশ্চিত করেছে। নিহতরা হলেন Ravid Katzi, Oren Goldin, Maya Goren, Kirill Brodsky এবং টোমার ইয়াকভ আহিমাস। আইডিএফ জানিয়েছে, উদ্ধারকৃত এই 5 লাশের একটি মায়া গোরেন নামের একজনের, যিনি এক কিন্ডারগার্টেন স্কুলের শিক্ষক। তিনি ইসরায়েলের নিরওয়াজ শহরের বাসিন্দা ছিলেন। বাকি 4 জন ইসরায়েলের সেনাবাহিনীর সদস্য। এই সেনা সদস্যদের নাম প্রকাশ করেনি আইডিএফ। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলে অতর্কিত হামলা চালায় হামাস যোদ্ধারা। তাদের হামলায় নিহত হন অন্তত 1200 ইসরায়েলি ও অন্যান্য দেশের নাগরিক। এছাড়া 240 জন জিম্মি হিসেবে গাজায় ধরে নিয়ে যায় হামাস যোদ্ধারা। এই জিম্মিদের মধ্যে 120 জন এখনও রয়েছেন হামাসের হাতে। ভয়াবহ সেই হামলার জবাবে 7 অক্টোবর থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি সেনারা। তাদের সেই অভিযান এখনও চলছে এবং গত 9 মাসে ইসরায়েলি বাহিনীর হামলায় গাজায় নিহত হয়েছেন 39,000-এরও বেশি মানুষ। পুরো গাজা উপত্যকা পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। দর্শক, শেষ করছি প্রতিদিনের গল্পের আজকের গল্প। Changetv.press বাংলাদেশের YouTube জার্নালিজমের অগ্রদূত। ভিজিট করুন এর ওয়েবসাইট www.changetv.press, YouTube youtube.com/changetvpress এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে আপডেট রাখুন নিজেকে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।
চেঞ্জ টিভি একটি সক্রিয় গণমাধ্যম। এটি ৫ বছর অতিক্রম করে ষষ্ঠ বছরে পদার্পণ করতে যাচ্ছে। তাদের এই দীর্ঘ পদযাত্রায় আমরা সবসময় তাদের সঙ্গে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকব। আপনারা আপনাদের যে চাহিদা সেটি ডেফিনেটলি পরিপূরণ করতে সক্ষম হচ্ছেন। এই আউটলেটটি ভিন্ন ধারার প্রথা বিপরীত অভিলক্ষে পরিচালিত। আশা করি তারা যে মশাল প্রজ্বলিত করেছে তা সবসময় প্রজ্বলিত রাখতে সক্ষম হবে। এই শুভকামনা তাদের প্রতি রইল। ধন্যবাদ।